আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ইসলামিক দলগুলোর ঐক্য গঠনে জামাত কি ভুলগুলো করছে এবং জামাতের কি করা উচিত ছিল এবং কি করছে এই বিষয় নিয়ে সংক্ষিপ্ত কিছু আলোচনা করব। জামাত সমর্থকদের অনেকেই আমাকে নানা রকম তির্যক ভাষায় কমেন্ট করেন, অনেকে হুমকি দেন, নানা ভাষায় গালিগালাজ করেন এবং আমাকে নির্দিষ্ট একটা দেশের দালালও মনে করেন। যেমন স্ক্রিনে দুইটা কমেন্ট দিয়ে দিচ্ছি, একটু পড়ে দেখেন যে আমাকে কিভাবে হুমকি দেন এবং নেগেটিভ ভাষায় কমেন্ট করেন, আবার অনেক নিকৃষ্ট ভাষায়ও গালাগালি করেন, সেগুলো আমি দেখাচ্ছি না। তো যারা এই জাতীয় গালি দেন এবং জামাত সমর্থকরা আমাকে যারা নেগেটিভভাবে দেখেন, তারা যদি আমার এই ভিডিওটা সম্পূর্ণ শুনেন, আশা করছি আমার সম্পর্কে আপনাদের ধারণা পাল্টে যাবে। আর এই জাতীয় গালি যারা দেন এবং হুমকি যারা দেন, তাদের উত্তরগুলো আমি ভিডিওর শেষের অংশে দিয়ে দেব, কারণ যারা নিয়মিত ভিডিও দেখে সেই উত্তরগুলো দিতে গিয়ে তাদের সময় নষ্ট করতে চায় না। তাই ভিডিওর শেষের অংশে আমি উত্তরগুলো দিয়ে দিচ্ছি, আপনারা সেই উত্তরগুলো একটু শুনে আসবেন। এখন আসি মূল আলোচনায়। জামাত ইসলামিক দলগুলোর ঐক্য গঠনে আসলেই কি ভুলগুলো করে যাচ্ছে এবং কি ভুলগুলো করেছে। দেখেন, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জাসদ, বাসদ, এই সবগুলো দল ঐক্য হওয়া যতটা সহজ, ইসলামিক দলগুলো ঐক্য হওয়া ততটা সহজ না। এর কারণ হচ্ছে ইসলাম পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা এবং একমাত্র ইসলামই হচ্ছে সঠিক ধর্মগ্রন্থ, এটা আমি বিশ্বাস করি। এখন অন্য ধর্মের ভাইরা হয়তো এতে ক্ষিপ্ত হতে পারেন, কিন্তু বাস্তবিক অর্থে ইসলাম এবং অন্যান্য ধর্মগুলোর মধ্যে অবশ্যই অনেক পার্থক্য রয়েছে। কারণ ইসলাম যদি সত্য হয় তাহলে অন্যান্য ধর্মগুলো মিথ্যা হয়ে যায়, আর অন্যান্য ধর্মগুলোর মধ্যে যদি একটাও সত্য থাকে তাহলে ইসলাম মিথ্যা হয়ে যায়। যেহেতু আমি জেনে বুঝে ইসলামকে সমর্থন করি এবং ঈমান এনেছি, অতএব আমি অবশ্যই মনে করি একমাত্র সঠিক ধর্মগ্রন্থ হচ্ছে ইসলাম। কিন্তু আল্লাহ রসুল বলেছে যে ইসলামের মধ্যে অনেকগুলো গ্রুপ হবে এবং অনেকগুলো ফেরকা হবে এবং তার মধ্যে একটা সঠিক রাস্তায় থাকবে আর বাকিগুলো বাতিল। এখন কোন গ্রুপটা সঠিক এবং কোন গ্রুপটা বাতিল এটা কিভাবে নির্ণয় করবেন? এটাকে নির্ণয় করতে হবে কোরআন এবং সুন্নাহ দিয়ে। এখন বর্তমানে ইসলামিক দলগুলোকে নিয়ে যেই প্রচারণাটা হচ্ছে, এরা হচ্ছে ধর্ম ব্যবসায়ী। এখন সত্যি কি ইসলামিক দলগুলো ধর্ম ব্যবসায়ী? বাস্তবিক অর্থে যদি ইসলামিক দলগুলোর মধ্যে যদি অনেকগুলো ফেরকা থাকে এবং সেই ফেরকার মধ্যে যদি একটা ফেরকা যদি সঠিক থাকে তাহলে বাকিগুলো অবশ্যই ধর্ম ব্যবসায়ী হবে। এবং আমি এটা বিশ্বাস করি ইসলামের নাম দিয়ে ধর্ম ব্যবসা অবশ্যই রয়েছে এবং এটা ব্যাপক হারে রয়েছে। এবং এই ইসলামকে ব্যবহার করে বহু মানুষ, বহু দল ধর্ম ব্যবসায়ী করছে, এতে কোনো সন্দেহ নেই।
কিন্তু তারপরেও কি এই বাংলাদেশে যে ইসলামিক দলগুলো রয়েছে সেই সবগুলো দলকে কি আমি বা একটা বাদে আর বাকি সবগুলোকে কি ধর্ম ব্যবসায়ী মনে করি? না, আমি সেরকমও মনে করি না। কিন্তু আকিদাগত যে সমস্যাটা নিয়ে বাংলাদেশে বা বর্তমান বিশ্বে ইসলামিক দলগুলো যেভাবে বিভক্ত হচ্ছে এবং দলাদলি করছে, এই দলাদলিতে যারা উৎসাহিত করে এবং এই দলাদলিকে যারা জিইয়ে রাখে এরা নিঃসন্দেহে ধর্ম ব্যবসায়ী, এতে কোনো সন্দেহ নেই। এখন আমাকে গালি দেন আর যাই করেন, আমি মনে করি যারা ইসলামের মধ্যে, ইসলামিক দলগুলোর মধ্যে বিভক্তি তৈরি করে এরা প্রত্যেকেই ধর্ম ব্যবসায়ী, সবগুলোই। এখন ইসলামিক দলগুলোর ঐক্য হওয়া কেন কঠিন? ইসলামিক দলগুলোর ঐক্য হওয়া কঠিন হচ্ছে এই জন্য যে এই কোরআনটা কিন্তু এসেছে 1400 বছর আগে এবং কোরআনের এমন অনেকগুলো স্পষ্ট আয়াত রয়েছে যেগুলো নিয়ে কারো কোনো বিতর্ক নেই, কিন্তু অস্পষ্ট কিছু আয়াতকে অপব্যাখ্যা করে বিভিন্ন গ্রুপ তাদের নিজস্ব কিছু মতানৈক্য এবং মতবাদ তৈরি করেছে এবং এই মতবাদগুলো তারা প্রতিষ্ঠিত করার জন্য তারা প্রত্যেকটা গ্রুপ তারা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে, যেটাকে আমি ধর্ম ব্যবসা মনে করি। মানে সত্যিকার অর্থে যদি কোনো আলেম বা কোনো ইসলামী চিন্তাবিদ বা জেনে বুঝে যারা ইসলামিক আইনগুলো প্র্যাকটিস করে, তারা যদি মনে করে যে আমি যেটা ভাবি একমাত্র সেটাই সঠিক এবং আমি যেটা করি একমাত্র সেটাই সঠিক, বুঝতে হবে যে ওই লোকটা বাস্তবিক অর্থে ধান্দাবাজ। আর ইসলামিক দলগুলোর মধ্যে বা বাংলাদেশের বা বর্তমান বিশ্বের আলেমদের মধ্যে এই ফেরকাটা এখন স্ট্রংলি আছে যে তারা সবাই নিজেদেরকে সঠিক এবং হকপন্থী মনে করে আর বাকি সবাইকে বাতিলপন্থী মনে করে। তারা যেই বিষয়গুলো নিয়ে ছোট ছোট মতানৈক্য তৈরি করে এটা একেবারে মামুলি বিষয় এবং ইমানের ক্ষেত্রে এটার কোনো ভিত্তি নেই। ঠিক সেরকম জিনিসগুলো নিয়ে তারা মতানৈক্য তৈরি করে এবং দলাদলিতে ব্যস্ত হয়ে যায়। এর বাইরে বাংলাদেশের আলেম সমাজদের মধ্যে বা ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে সবচাইতে শক্তিশালী প্ল্যাটফর্ম হচ্ছে কওমি মাদ্রাসা বা কওমি অঙ্গন। আপনি যদি ইসলামিক সব বিষয়গুলোতে যদি সঠিকভাবে সব কিছু জানতে হয়, বুঝতে হয়, তাহলে আপনাকে বেশিরভাগ ক্ষেত্রে কওমি আলেমদের কাছে যেতে হয়। এমনকি বাংলাদেশে অনেকগুলো আলিয়া মাদ্রাসা রয়েছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আপনি দেখবেন এই যে আলিয়া মাদ্রাসার যেসব ছাত্ররা রয়েছে তাদের মধ্যে বেশিরভাগ ছাত্ররা সহিভাবে কোরআন পর্যন্ত পড়তে পারে না। আমি সবাইকে বলছি না বা সবগুলো প্রতিষ্ঠানকে বলছি না, বেশিরভাগ প্রতিষ্ঠান।
এইসব প্রতিষ্ঠানের ছাত্রদেরকে যদি আপনি সূরা ফাতিহাটা শুদ্ধভাবে উচ্চারণ করতে বলেন তাহলে পারবে না। কিন্তু কওমি মাদ্রাসায় আপনি যেই ছাত্ররা রয়েছে এদের প্রত্যেককে আপনি সেই জায়গায় অনেক স্ট্রং দেখবেন, এরা কোরআন অত্যন্ত সুন্দরভাবে এবং সহিভাবে পড়তে পারে। কিন্তু কওমি মাদ্রাসার মধ্যে সবচাইতে বড় একটা দুর্বলতা সেটা হচ্ছে তারা এই কোরআনকে সহিভাবে পড়ে এবং কোরআনের সবগুলো পাঠকে তারা প্রাধান্য দেয় না। এমনকি কওমি মাদ্রাসার একটা স্লোগান রয়েছে, আমরা এলেম অর্জন করেছি বা এলেম শিখতেছি আখিরাতের জন্য, দুনিয়ার জন্য না। এই যে একটা তাদের মধ্যে গোঁড়ামি এবং এই তাদের যে জ্ঞান শূন্যতা, এটা কিন্তু ইসলামকে অনেক দুর্বল করে দিয়েছে। যেমন কওমি মাদ্রাসার একটা ছাত্র যখন সে সম্পূর্ণ লেখাপড়া করে বের হয়, আপনি দেখবেন কওমি মাদ্রাসার ছাত্রদের বা কওমি মাদ্রাসার আলেমদের মধ্যে আপনি সৎ লোক বেশি পাবেন, তাদেরকে ন্যায়, ইনসাফ এবং সততা এটা প্র্যাকটিস করানো হয় মাদ্রাসার মধ্যে, যেটা আলিয়ার ক্ষেত্রে অনেকটাই কম। কিন্তু এই কওমি মাদ্রাসার আলেমরা যখন মাদ্রাসা শিক্ষা শেষ করে বের হয়, এদের জন্য কর্মক্ষেত্রে কোনো একটা জায়গায় তাদের অবস্থান নেই। তাদের কাজ হচ্ছে মসজিদে ইমামতি করা আর মাদ্রাসায় শিক্ষকতা করা। কারণ এই রাষ্ট্রের যে জেনারেল শিক্ষা এবং বর্তমান পৃথিবীর বাস্তবতা বুঝে যে শিক্ষাটা অর্জন করা দরকার এবং বাস্তবতার সাথে মিলে যে শিক্ষাটা অর্জন করা দরকার, এই শিক্ষাটা তাদেরকে দেওয়া হয়নি। এমনকি রাষ্ট্র পরিচালনা থেকে রাষ্ট্রনীতি, অর্থনীতি, পরিণতি সম্পর্কে তাদের কোনো ধারণা নেই এবং সেই জ্ঞানটা তাদেরকে দেওয়া হয়নি। এখন তারা যে সৎ, এটার পুরস্কারটা সাধারণ মানুষ কি পায়? যেমন একজন সৎ আদর্শবান ব্যক্তি যদি বিচারক হয়, তাহলে কোর্টের বারান্দায় কেউ ন্যায় বিচার না পেয়ে সে আসবে না। এখন তাদের তো কোর্টে গিয়ে বিচারক হওয়ার যোগ্যতাই নেই, তাদেরকে সেই যোগ্যতা দেওয়া হয়নি। এখন এদেরকে দিয়ে দেশ, সমাজ এবং জাতির বা ইসলামের কি উপকার হবে? ইসলাম যদি পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম হয়, তাহলে তো এটা রাষ্ট্রীয় জীবনে, সামাজিক জীবনে, পারিবারিক জীবনে সব জায়গায় এটা থাকার কথা, কিন্তু তাদেরকে সেই প্রশিক্ষণ দেওয়া হয়নি। এবং কওমি মাদ্রাসার একটা গ্রুপ এখন পর্যন্ত সেই গোড়ামির মধ্যেই আছে যে আমরা আখিরাতের জন্য এলেম অর্জন করছি, দুনিয়ার জন্য না। মানে তাদের মধ্যে সমস্যা কিন্তু এই জায়গায়। আমিও একজন কওমি আলেমের সন্তান এবং আমার বংশের মধ্যে আলিয়ার আলেমও রয়েছে, কওমি আলেমও রয়েছে। এবং বিশেষ করে আমাকে যারা চিনেন তারা প্রত্যেকেই জানেন যে আমার ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে বা আমার জীবনটাই সবচাইতে বেশি কাটিয়েছি আমি এই আলেমদেরকে নিয়ে। আমার ব্যবসাগুলো আলেম কেন্দ্রিক ছিল। তাই বাংলাদেশের অনেক বড় বড় আলেম এবং বড় বড় আলেমদের সাথে আমার অন্তরঙ্গভাবে কথা বলা বা খুব কাছাকাছি থেকে কথা বলার অনেক সুযোগ হয়েছে। আর এই আলেমদের মনোভাব সম্পর্কে আমি যতটুকু বুঝি যে আলেমদের মধ্যে সবচাইতে বড় দুর্বলতা যেটা, সেটা হচ্ছে আমি সব। আপনি দেখবেন কিছু কিছু আলেম রয়েছে যে সূরা ফাতিহা বা সূরা মাউনের অর্থ ঠিকমতো জানে না, কিন্তু সে লম্বা লম্বা ফতুয়া দিচ্ছে এবং তার শিক্ষকরা বলে দিয়েছে যে ওই আকীদা খারাপ, ওই আকীদার সমস্যা, ঠিক যেভাবে মগজধোলাই করে দিয়েছে সে সেভাবে বক্তব্য দিচ্ছে। তার কথায় কোনো যুক্তি ব্যাখ্যা পাবেন না, আবল তাবল পাশা দিয়ে ঠেলে সে সব কিছু বলে। আর এই জাতীয় আলেমের সংখ্যা আপনি অনেক দেখবেন। হয়তো দেখবেন তাদের সুর অনেক সুন্দর, গলা অনেক সুন্দর, সুন্দরভাবে গানের মতো করে ওয়াজ করতে পারে, এই কারণে তারা বিশাল বড় জনপ্রিয় বা বিশাল বড় পণ্ডিত। কিন্তু তারা তওবায়ে নসুহা শব্দের ব্যাখ্যা করতে গিয়ে মন গড়া বক্তব্য দেয়, মন গড়া ব্যাখ্যা করে। এই জাতীয় বক্তব্য আপনারা শুনেছেন। বাস্তব সত্য হচ্ছে এদের এলেম যতটা না আছে তার চাইতে বেশি তাদের অহংকার আছে যে একমাত্র তারাই হক। তারা কখনো এটা ভাবেও না যে, এমনকি আল্লাহর কাছে তওবা করে কিনা আমার সন্দেহ রয়েছে যে আল্লাহ আমি ভুল পথে থাকলে আমাকে শুধরিয়ে দেন। এবং এই আলেমদের মধ্যে আপনি এদেরকে কখনো বুঝাতে পারবেন না। এদেরকে যদি আপনি পরামর্শ দিতে যান, বলবে যে তুই সূরা ফাতিহা শুদ্ধ করে পড়তে জানোস, তুই আমাকে ব্যাখ্যা দিচ্ছিস। কিন্তু দেখা গেছে সে যে বিষয়গুলো নিয়ে কথা বলে ওই বিষয়ে তার জ্ঞানই নেই। মানে যারা জেনারেল শিক্ষিত তাদের যদি ইসলামিক বিষয়ে জ্ঞান কম থাকে, কিন্তু অন্যান্য বিষয়ে তাদের অনেক জ্ঞান রয়েছে। কিন্তু কোনো আলেম যখন ব্যাখ্যা করে অন্যান্য বিষয়ে, ঠিক জেনারেল শিক্ষিত লোককেও তারা চ্যালেঞ্জ করে বসে। মানে তাদের মধ্যে যে গোঁড়ামি, এই গোঁড়ামির কারণে এবং নিজেই অনেক বড় এই মন মানসিকতার কারণে ইসলামিক দলগুলোর বা আলেমদের ঐক্য হওয়া অনেক কঠিন। কারণ যে জিনিস ভালো সেই জিনিসকে ব্যবহার করে, সেই নামটা ব্যবহার করে নকল জিনিস বেশি থাকে। ঠিক এরকম কোরআনের অনেকগুলো আয়াত আছে, হাদিসের অনেকগুলো আয়াত আছে, এগুলোকে তারা এমনভাবে রেফারেন্স দেয় শুধুমাত্র নিজেদের অজ্ঞতা, নিজেদের গোঁড়ামিকে তারা প্রতিষ্ঠা করার জন্য এরকম বহু ব্যাখ্যা তারা মানুষের সামনে উপস্থাপন করে। কিন্তু বাস্তবিক অর্থে তারা যেই ব্যাখ্যাগুলো দেয় এগুলোর দলিল যদি তাদেরকে দেখাতে বলেন, তারা মন গড়া অনেকগুলো দলিল দিয়ে দিবে। আপনি প্রশ্ন করলে সে এড়িয়ে যাবে, আপনার কথা তারা শুনবে না। হয়তো অনেকেই বলছেন যে আপনি অনেক বিষয়ে সমালোচনা করছেন, সেগুলো জামাতকে বা জামাতের নেতাদেরকে বলেন না কেন? ভাই, আমার সাথে জামাতের অনেক বড় বড় ব্যক্তিত্বের সাথে আমার সম্পর্ক রয়েছে। তাদের সাথে যখন আমার দেখা হয় আমি সব সময় নেগেটিভ দিকগুলো তাদেরকে বলতেই থাকি, কিন্তু আসলে কি তারা আমার এই নেগেটিভ দিকগুলো মাথায় নেয়? নেয় না। তারা মনে করে যে তারা যেটা করছে এটাই সঠিক। আর ইসলামিক দলগুলোকে আপনি সহজে এই জিনিসটা বোঝাতেও পারবেন না, এরা সহজে মানতেও চাইবে না। বিশেষ করে আলেমরা জীবনও মানবে না। জামাতের মধ্যে অনেক সচেতন ব্যক্তিরা রয়েছে, এবং অন্যান্য ইসলামিক দলগুলোর মধ্যে জামাত অনেকটাই স্বতন্ত্র এবং জামাত সমালোচনাকে অনেকটাই সহ্য করতে পারে, কিন্তু পরিপূর্ণ সহ্য করতে পারে সেরকম দল জামাত হয়েছে বলে আমি এখনও মনে করি না। এই দিক দিয়ে জামাত অনেকটাই ব্যতিক্রমী, এটা বলা যায়। কারণ জামাতের মধ্যে জেনারেল শিক্ষিত এবং ইসলামিক শিক্ষা দুইটাই আছে এবং এই জাতীয় যেসব লোকগুলো আছে এরা অনেকটাই সমালোচনা নেয় এবং সমালোচনার পর তারা নিজেদেরকে শুধরানোর চেষ্টাও করে। কিন্তু জামাতের মধ্যে অনেক গোঁড়া লোকও আছে, এটাও অস্বীকার করা যাবে না। এখন আসি মূল আলোচনায়, যে 5 আগস্টের পর জামাত ইসলামিক দলগুলোকে নিয়ে কি চেষ্টাটা করেছে। জামাত চেষ্টা করেছে যে ইসলামিক দলগুলোকে ঐক্যবদ্ধ করা এবং একজোটে আনা, তাদের ভোটের বাক্স একটা করা। আপনারা এটা প্রত্যেকেই দেখেছেন বা প্রত্যেকেই শুনেছেন। কিন্তু মূল সমস্যাটা যেটা, সেটা হচ্ছে বাংলাদেশে যে কওমি আলেমরা রয়েছে, এই কওমি আলেমদের মধ্যে যে রাজনৈতিক দলগুলো রয়েছে, এই দলগুলোর মধ্যে অনেকগুলো দল রয়েছে, এগুলোর নাম বলতে গেলে কমপক্ষে 10 থেকে 15টা হবে। মানে তাদের মধ্যে তো আকীদার সমস্যা নেই, কিন্তু তারা তারপরেও একতাবদ্ধ হতে পারছে না। তার মানে কি? তার মানে হচ্ছে যে এই যে কওমি আলেমদের মধ্যে যে ইসলামিক দলগুলো রয়েছে, এই দলগুলোকে শুধুমাত্র জামাত ঐক্যবদ্ধ করতে পারলে পুরো কওমি অঙ্গনকে ঐক্যবদ্ধ করা সম্ভব না। আর এটার বহিঃপ্রকাশ হচ্ছে এই হেফাজতে আমিরের এই জাতীয় বক্তব্য, যে জামাতকে নিয়ে যেই বিস্ফোরক মন্তব্য করেছে যে জামাত ক্ষমতায় আসলে কওমি মাদ্রাসায় থাকবে না। জামাত মূল যে জায়গাটা, সেই জায়গাটা ফোকাস করতে পারেনি। কারণ হচ্ছে ইসলামিক দলগুলোর মধ্যে সবচাইতে মারাত্মক যে সন্দেহটা, সেটা হচ্ছে এই যে একটা গ্রুপের যে আকীদা বা তাদের যে চিন্তাধারা এবং তাদের যে মানহাজ এবং তাদের যে কর্তৃত্ব, আবার অন্য গ্রুপের যেমন সুন্নি, আবার আছে আহলে হাদিস, মাঠখালি, এই জাতীয় লোকদের যে চিন্তাধারা এবং এই গ্রুপগুলোর যে মানহাজ, তারা অবশ্যই মনে করবে যে জামাত যদি ক্ষমতায় আসে তাহলে তাদের মানহাজ দুর্বল হয়ে যাবে এবং জামাতের যে মানহাজ বা জামাতের যে চিন্তাধারা এটা রাষ্ট্রে প্রতিষ্ঠিত হয়ে যাবে, শক্তিশালী হবে। তাই আপনারা আরেকটু যদি বিচক্ষণতার সাথে চিন্তা করেন, দেখবেন আপনি যদি মানে নর্মাল থেকে যদি একটু সফলতার দিকে এগিয়ে যেতে চান, তাহলে সবচাইতে বেশি আপনাকে হিংসা করবে আপনার প্রতিবেশীরা, আপনার আত্মীয় স্বজনরা। তাদের মনের মধ্যে এই হীনমন্যতা থাকবে যে সে যদি অনেক বড় কিছু হয়ে যায় তাহলে তার সম্মান আমাদের চাইতে অনেক বেশি হয়ে যাবে, আমাদের বংশের মধ্যে, আমাদের প্রতিবেশীদের মধ্যে তার সম্মান অনেক উচ্চতায় চলে যাবে। এই জাতীয় একটা হিংসা কিন্তু প্রতিবেশী এবং আত্মীয় স্বজনের মধ্যে থাকে, এটা মানুষের স্বভাব। আর ইসলামিক দলগুলোর মধ্যে এই হীনমন্যতা তো আছেই, তার মধ্যে তাদের যে স্বার্থ, তাদের যে ব্যক্তিত্ব, তাদের যে নেতৃত্ব, এবং বর্তমানে আপনারা জানেন যে কওমি মাদ্রাসা পুরো বাংলাদেশের সবগুলো মসজিদ সহ সব কিছু তারা নিয়ন্ত্রণে রেখেছে এবং এগুলো তাদের নিয়ন্ত্রণে চলে, এমনকি তাদের ফতোয়া তারা প্রতিষ্ঠিত করতে চায়। আপনারা জানেন যে এই ফতোয়াবাজি নিয়েও এই এক গ্রুপ আরেক গ্রুপের সাথে কি পরিমাণ দ্বন্দ্বে লিপ্ত হয়, একজন আরেকজনকে কাফের পর্যন্ত ফতোয়া দেয়। মানে জামাতকে যেই জায়গায় ফোকাস করার কথা ছিল সেই জায়গাটাই জামাত করতে ব্যর্থ হয়েছে। যেমন জামাত কি করা উচিত ছিল? জামাত এটা করা উচিত ছিল যে কওমি অঙ্গনের মুরব্বী যারা, যেমন মামুনুল হক সাহেব যদিও জামাতের সাথে জোট করতে চায়, বাস্তবিক অর্থে কওমি অঙ্গনের মুরব্বীরা যদি না করে তাহলে তারা করতে পারবে না। এটা হচ্ছে বাস্তবতা। যারা কওমি মাদ্রাসা সম্পর্কে জানেন তারা প্রত্যেকে আমার সাথে একমত হবেন যে এই মাহমুদুল হাসান সাহেব যদি কোনো কথা বলে এটা মামুনুল হক সাহেব ফালাতে পারবে না, বা অন্যান্য ইসলামিক দলগুলোর আলেমরা যারা নিজেদেরকে বড় বড় রাজনৈতিক নেতা মনে করে এরাও ফালাতে পারবে না। এমনকি চরমোনাইও কয়েকবার চিন্তা করতে হবে। আবার এই কওমি অঙ্গনের লোকেরা চরমোনাইকে দেখতে পারে না এই একটা কারণে, চরমোনাই তাদের সব কিছু শুনে না, এই কারণে চরমোনাইকে কওমির বাইরে মনে করে। এই জাতীয় নানা রকম বিভেদ রয়েছে। তাই জামাতের উচিত ছিল কওমি অঙ্গনের মুরব্বী যারা, যাদের কথায় সবগুলো দল অন্তত জামাতের সমালোচনা করবে না, সেরকম পরিস্থিতি তৈরি করা এবং তাদেরকে এই আশ্বাস দেওয়া যে জামাত যদি ক্ষমতায় যায় তারা যে ভয়গুলো পাচ্ছে এই মন্ত্রণালয়গুলোর দায়িত্ব তাদের উপর রাখা হবে, বা এই মন্ত্রণালয়গুলো বা এই ফতোয়ার যেই বোর্ডগুলো রয়েছে এই বোর্ডগুলো কওমি অঙ্গনের আলেমদের বিবেচনায় রাখা হবে, বা সুন্নিদের মধ্যে যারা সরাসরি শিরক করে না এই গ্রুপগুলোকে এনে তাদের নিয়ন্ত্রণে রাখা হবে। এই আশ্বস্ততা যদি তারা তৈরি করতে পারতো এবং এতে যদি তারা সত্যিকার অর্থে আশ্বস্ত হতো তাহলে এই সমস্যাটা সমাধান হতো। আবার জামাত যেটা চেষ্টা করছে যে অন্যান্য ইসলামিক দলগুলোকে জোটবদ্ধ করলেই হবে, বাস্তবিক অর্থে জামাত ছাড়া অন্যান্য ইসলামিক দলগুলোর মধ্যে চরমোনাইকে বাদ দিলে বাকি সবগুলো ইসলামিক দলকে একাত্র করলেও 1% ভোট হবে না। আবার কওমি আলেমরা নির্বাচনের দিন ভোট দিতে যায় না, একটাও যায় না। আমার বাবা কওমি আলেম, আমার বাবাও ভোট দিতে যায় না, আমার মাকে ভোট দিতে দিত না, কিন্তু আমরা বড় হওয়ার পর আমার মাকে জোর করে ভোট দিতে নিতাম। কওমি আলেমরা তাদের স্ত্রী সন্তানদেরকে ভোট দিতে উৎসাহিত করে না এবং ভোট দিতে যায় না। এরা এমনিই কথা বলে, যাই বলুক, এরা ভোটের মাঠে ওই 1% ভোটও নেই। তাই জামাত ভোটের জন্য যদি ঐক্য গঠন করার চেষ্টা করে, এটা হচ্ছে জামাতের সবচাইতে বড় বোকামি। জামাত এই ঐক্য গঠন করা উচিত ছিল যাতে অন্তত তাদেরকে বিশ্বাস করে এবং জামাত ক্ষমতায় গেলে সুন্নিদের যে বড় বড় আলেমরা রয়েছে, এনায়েতুল্লাহ আব্বাসী সহ কওমি আলেমদের বড় বড় যে আলেমরা রয়েছে, এদেরকে যে জামাত সম্মান করবে সে নিশ্চয়তা তৈরি করা। কিন্তু ওই যে আমি বললাম ইসলামিক দলগুলোর মধ্যে যে একটা হীনমন্যতা রয়েছে, যেটা থেকে এখনও জামাতও বের হতে পারেনি পরিপূর্ণভাবে। জামাত অনেকটাই উদার থাকলেও পরিপূর্ণ বের হতে পারেনি। এই পরিপূর্ণ বের হতে না পারার কারণে এই দূরত্বটা তৈরি হয়েছে। আর এটা আগামী নির্বাচনে জামাতকে অনেক ভোগাবে। অতএব আমি মনে করি জামাতের এই মুহূর্তে উচিত এই যে ইসলামিক দলগুলোর জোট আসলেও কি গেল এটা দেখার বিষয় না, যদি জামাত এই আশ্বস্ত করতে পারে এই কওমি অঙ্গন, আহলে হাদিস অঙ্গন এবং এই সুন্নিদের যারা শিরক মুক্ত আছে তাদেরকে যে আমরা ক্ষমতায় আসলেও ইসলামিক এই ফতোয়া বিষয় যেগুলো রয়েছে, আকীদা বিষয় যেগুলো রয়েছে, এগুলোর নিয়ন্ত্রণ তোমাদের কাছে থাকবে। আর আপনি যদি জামাতের আকীদা সম্পর্কে আমি আপনাদেরকে বলি, ভাই, এই মওদুদী রহমতুল্লাহ আলাইহিকে অনেকে অনেক রকম সমালোচনা করে, তাকে ইহুদিদের দালাল, খ্রিস্টানদের দালাল এবং তার ব্যাখ্যা বিশ্লেষণের অনেক সমালোচনা করে, কিন্তু বাস্তবিক অর্থে কওমিদের সাথে বা সুন্নিদের সাথে বা আহলে হাদিসদের সাথে এই মওদুদী রহমতুল্লাহ আলাইহির ব্যাখ্যা বিশ্লেষণ খুব বেশি দূরত্ব নেই, কাছাকাছি। শুধু রাষ্ট্রনীতিতে বা অর্থনীতিতে তাদের সাথে অনেক ভিন্নতা রয়েছে। এখন জামাত যে প্রক্রিয়ায় রাজনীতি করে, এই দলগুলো এই নির্বাচনের আগে অবশ্যই এই কথা বলার সুযোগ থেকে যাচ্ছে যে জামাত সত্যিকার অর্থে ইসলামিক দল না, এটার যৌক্তিক ব্যাখ্যা দিতে পারবে, কারণ কৌশলগত কারণে জামাত অনেক কিছু সংস্কার করতেছে। অতএব জামাতের সমালোচনা করার জন্য ইসলামিক দিক দিয়ে বহু বিষয় রয়েছে। এটা যদি এই কওমি আলেমদের মধ্যে বা সুন্নি আলেমরা বা আহলে হাদিসের আলেমরা মানুষের সামনে প্রকাশ্যে নিয়ে আসে, সাধারণ মানুষ বিভ্রান্ত হবে এবং এতে জামাতের মারাত্মক প্রভাব পড়বে ভোটের মাঠে। আবার জামাত এগুলো করছে কৌশলগত কারণে। এখন জামাতের যেই জায়গায় প্রকৃত এই ঐক্য হওয়া দরকার ছিল, এটাতে জামাত সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। এখন এই জাতীয় সমালোচনাগুলো করার কারণে আপনারা আমাকে গালি দেন, ভারতের দালাল বলেন, আওয়ামী লীগের দালাল বলেন বা অন্যান্য দালাল বলতে পারেন। ভাই, আমি জামাতের কেউ না, আমি জামাতের একজন সমর্থক। জামাত চাইলে আমাকে বহিষ্কার করতে পারবে না, আমার মুখও বন্ধ করতে পারবে না, আমাকে কি করতে পারবে? আর যেসব লোকগুলো এই জাতীয় এই হুমকি দামকিগুলো দিচ্ছেন তাদের উত্তর দিচ্ছি। আমি প্রাইমারি স্কুল জীবনে যখন লেখাপড়া করি, তখন সেই স্কুলের মধ্যে আমার সহপাঠীদের মধ্যে সবাই আমাকে নেতাই মনে করত। আবার যখন হাই স্কুলে পড়ি, এই হাই স্কুলে যখন আমি যাই, সেই সময় আমি যখন অষ্টম শ্রেণীতে পড়ি, ঠিক সেই সময় স্কুলের বড় ভাইরা তারাও স্কুলের বিভিন্ন খেলাধুলা বলেন, সাংস্কৃতিক অনুষ্ঠান বলেন বা কোনো কিছু হলে তারা আমার সাথে পরামর্শ করতো। মানে আমি অনেক বয়সে ছোটো ছিলাম, তারপরেও বড় ভাইরা আমাকে তাদের সমপাঠী হিসেবে বিবেচনা করত, আমার সাথে পরামর্শ করে সব কিছু করত। আর লেখাপড়া করা অবস্থায় শিক্ষকরা আমাকে এতটাই ভালোবাসত, যে স্কুলের ছাত্রদেরকে নিয়ে কোনো রকম কোনো কিছু করতে গেলে, একেবারে যদি ফুটবল খেলা থেকে শুরু করে সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে কোনো কিছু যদি করতে চাই, শিক্ষকরা শুধুমাত্র আমাকে বলে দিত যে সবাইকে তুমি ঐক্যবদ্ধ করে তোমরা এই কাজটা করো, আমরা এরকম চিন্তা করতেছি, বাকি সব দায়িত্ব আমাকে দিত। তার মানে আমি যখন যেখানে ছিলাম সবসময় অঘোষিতভাবে আমাকে নেতাই মনে করত। আর আমি যে এলাকায় জন্মগ্রহণ করেছি এবং যে এলাকায় বড় হয়েছি, আমার জীবনে আমাদের এলাকায় কখনো পুলিশ ঢুকেনি, কেউ কারো বিরুদ্ধে মামলাও করেনি। মানে আমাদের এলাকাটা এরকম ছিল। এমনকি আমাদের এলাকার নাম শুনলে আমাদের এলাকা থেকে 100 কিলোমিটার দূরে কোনো মানুষ যদি জানতো যে আমরা অমুক এলাকার, আমাদের সাথে কেউ ঝগড়াও করতো না, ভয় পেত। সেরকম এলাকাতে বড় হয়েছি। আর সেই এলাকার মধ্যে আমাদের যে বড় ভাই ছিল, আমার বয়স যখন 16, 17, 18, ঠিক সেই সময় 25, 26, 30 বছরের বড় ভাইরা যারা এই এলাকাকে ঐক্যবদ্ধ রেখে তারা নেতৃত্ব দিত, তারাও কিন্তু আমাকে সেই বয়সেও তাদের সহপাঠী হিসেবে মনে করত। তারা আমার সাথে পরামর্শ করে সব কিছু করত। অতএব যারা এসব হুমকি দামকি দিচ্ছেন বা অতিরঞ্জিত সাহস দেখাচ্ছেন, ভাই এসব হুমকি দামকিকে আমি ভয় পাই না। আমার কথাগুলো থেকে একটু বিবেকটাকে খুলে নেবেন যে হুমকি দামকি যেগুলো দিচ্ছেন এগুলোকে আমি আসলেই ভয় পাই না। আর ভয় পেলে অনলাইনে কথা বলতাম না। যারা সৎ পথে থাকে এবং সত্যের পথে থাকে তারা কখনো মৃত্যুকেও ভয় পায় না। আপনি কিসের মবের ভয় দেখাচ্ছেন? আর এই জাতীয় হুমকি দামকি কেন দিচ্ছেন? যারা দিচ্ছেন আশা করছি এটা একটু বিবেচনায় নেবেন। সম্মানিত দর্শক, আশা করছি আমি কি বোঝাতে চেয়েছি বুঝতে পেরেছেন। জাযাকাল্লাহ খায়রান।